Potol dim aloo rosa recipe। নতুন স্বাদের এই রেসিপি অবশ্যই বন্ধুরা ট্রাই করবেন, খুবই সুস্বাদু হয় খেতে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক করবেন, কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। আপনারা দেখছেন সুস্বাদু রান্নাঘর। সুস্বাদু রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি সকলেই ভালো আছেন। তো এই রেসিপি বানানোর জন্য প্রথমে এখানে পাঁচশো গ্রাম পটল নিয়েছি আর নিয়েছি পাঁচটা আলু। পটল আলুর খোসাটা ছাড়িয়ে নেব। খুব পাতলা করে পটলের খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। এখানে ছোট ছোট করে আলুটার খোসা ছাড়িয়ে আলুটা কেটে নিয়েছি। এরপরে পটলটার খোসা ছাড়িয়ে নিচ্ছি। পটলের তো অনেক রেসিপি খেয়েছেন, একবার এই রেসিপিটি বানিয়ে নিন, আশা করি সকলকে খুবই ভালো লাগবে। খোসাটা ছাড়ানো হয়ে গেলে পটলটা গোল গোল করে কেটে নেব। দেখুন এই সাইজের পটলটা কেটে নিচ্ছি, খুব বড়ও না খুব ছোটও না, মিডিয়াম সাইজের এভাবে পটলটা কেটে নিতে হবে। এইভাবেই সমস্ত পটলগুলোর খোসা ছাড়িয়ে ছোট ছোট করে কেটে নেব। আর এই সাইজের ছোট ছোট আলু কেটে নিয়েছি। এরপরে পটল আলুটা খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর এখানে আমি তিনটে ডিম সেদ্ধ করে নিচ্ছি। আপনারা চাইলে চারটা বা পাঁচটা ডিম সেদ্ধ করে নিতে পারেন, আপনাদের প্রয়োজন মতো ডিম সেদ্ধ করে নেবেন। খুব ভালো করে ডিমটা সেদ্ধ হয়ে গেলে তুলে নিয়ে ঠান্ডা জলে দিয়ে ডিমের খোসাগুলো ছাড়িয়ে নেব। তো সব ডিমের খোসাগুলোই এভাবে ছাড়িয়ে নিচ্ছি। ছাড়িয়ে নিয়ে ভালো জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নেব। এরপরে ছুরির সাহায্যে ডিমের গায়ে দাগ করে নিচ্ছি। দেখুন এভাবে তিনটে করে দাগ কেটে নিচ্ছি। এরপরে ডিমেতে দিয়ে দেবো সামান্য পরিমাণ লবণ, সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো। খুব ভালো করে মিশিয়ে নেব। গ্যাসের চুলায় একটা তাওয়া বসিয়ে দিয়েছি, দিয়েছি সরষার তেল। তেলটা গরম হয়ে গেলে ডিমগুলো দিয়ে দিচ্ছি। ডিমগুলোকে খুব ভালো করে লাল লাল করে ভেজে নেব। খুব ভালো করে ভাজা হয়ে গেলে ডিমগুলো তুলে নিচ্ছি। এরপর এই একই সরষার তেলে ভেজে নেব পটল। সমস্ত পটলগুলোই দিয়ে দেবো। দিয়ে দেবো সামান্য পরিমাণ লবণ। এরপরে খুব ভালো করে পটলটা ভেজে নিচ্ছি।
উল্টে পাল্টে দু সাইডটাই খুব ভালো করে পটলটা ভেজে নিতে হবে। পটলটা ভাজা হয়ে গেলে তুলে নিচ্ছি। এরপরে ওই কড়াইতে দিয়ে দেবো আবার সরষের তেল। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিয়েছি আলু, সামান্য পরিমাণ লবণ। এবার খুব ভালো করে আলুটাও ভেজে নিচ্ছি। আলুটা ভাজা হয়ে গেলে আলুটা তুলে নেবো। গ্যাসের চুলায় কড়াই বসিয়ে দিয়েছি, দিয়েছি সরষের তেল। তেলটা গরম হয়ে গেলে হাফ চামচ কালো সরষা আর শুকনো লঙ্কার ফোড়ন দিয়ে দিয়েছি, হালকা করে এটা ভেজে নিচ্ছি। এরপর এখানে দিয়ে দেবো কুচানো পেঁয়াজ। দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়েছিলাম, দিয়ে দিচ্ছি, সেই পেঁয়াজটাই দিয়ে দিচ্ছি। এরপরে পেঁয়াজটাও খুব ভালো করে ভেজে নিতে হবে। দেখুন খুব ভালো করে লাল লাল করে পেঁয়াজটা ভেজে নিতে হবে। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, হাফ চামচ হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো। এরপরে মশলাটা ভেজে নেব। মশলাটা ভাজা হয়ে গেলে দিয়ে দেবো অল্প করে জল। জল দিয়ে খুব ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে। মশলাটাও খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেলে দিয়ে দেবো ভেজে রাখা পটল। পটলটাও মশলার সাথে খুব ভালো করে এইভাবে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে মশলার সাথে কষানো হয়ে গেলে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু। আলুটা দিয়ে খুব ভালো করে পটলের সাথে মিশিয়ে নেব। খুব ভালো করে এভাবে কষিয়ে নিয়েছি। খুব ভালো করে কষানো হলে খেতে খুবই সুস্বাদু হয়। খুব ভালো করে কষানো হয়ে গেলে দিয়ে দেবো অল্প করে জল। অল্প করে জল দিয়ে ঢাকা চাপা দিয়ে এটা আমি পাঁচ মিনিট রান্না করে নেব। এতে করে পটল আলুটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। এরপরে যে জলটা রয়েছে সেটা খুব ভালো করে কষিয়ে নেব। খুব ভালো করে কষানো হয়ে গেছে। এরপরে এখানে দিয়ে দেবো ঝোলের জন্য জল।
গ্রেভির জন্য জল দিয়ে দিয়েছি। এরপর এখানে দিয়ে দিচ্ছি ডিমগুলো। ডিমগুলো দিয়ে মিশিয়ে নিয়ে ঢাকা চাপা দিয়ে আরও দু মিনিট রান্না করে নিচ্ছি। তাহলে আমাদের খুবই সুস্বাদু এই রেসিপি রেডি। অবশ্যই বন্ধুরা ট্রাই করবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। টাটা।